বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো, আমিও খুব ভালো আছি। কিন্তু এখন কিন্তু একটা ভাইরাল ট্রেন্ডিং ভিডিও চলছে, বোতল ছিদ্র করে জল ভরে বেশ সুন্দর একটা ট্রেন্ডিং ভিডিও চলছে। তো যার জন্য আমি কিন্তু রেডি হয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর আমি পরেছি শাড়ি, তো শাড়ি পরে রেডি হয়ে এসেছি। আজকে সেই ট্রেন্ডিং ভিডিওটা করব। আর রাতের বেলায় হচ্ছে না, ওই জন্যে দিনের বেলা করছি। আর কিন্তু আমি বোতল ছেদাও করে নিয়েছি, আর এতে কিন্তু জলও ভরে নিয়েছি। তো এবার এই ট্রেন্ডিং ভিডিওটা করব, দেখি কেমন হয় আর তোমরা কতটা ভালোবাসো সেটাও দেখব। তো এই ট্রেন্ডিং ভিডিওটা এখন ভীষণ চলছে, সব সব ইউটিউবার বলো ফোন খুললেই দেখতে পাচ্ছি। আর আমার তো ভীষণ ভীষণ ভালো লাগছে। তো ফার্স্ট টাইম, তো দেখি যাই হোক করি, তারপরে দেখি আমি ঠিক জলটা মানে <laughs> হয় কিনা। ট্রেন্ডিং ভিডিও তো তো কোনোদিন করিও নি। তো যাই হোক আমি করব, বুঝতে পারছি না কি হবে, জলটা কতটা বেরোবে না বেরোবে। আর ঠিক বোতলটা ছেদাও সুন্দর করতে পারিনি, বেরোবে কিনা বুঝতে পারছি না। এই যে ভালো বেরোচ্ছে কিনা বুঝতে পারছি না, তো দেখি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ট্রেন্ডিং ভিডিও কি অবস্থা হলো, জলের বোতলে ছিদ্র হয়ে গেছে বেশি বড়, আর জল তো দেখতেই পাচ্ছেন পড়ে যাচ্ছে, যার জন্য কিছুই হলো না। তাই ফার্স্ট টাইম ট্রাই করেও কিছু হলো না, তো আবারও সেকেন্ড টাইম ট্রাই করব বলে করছি, তো আবারও সেকেন্ড টাইম নিয়ে নিয়েছি। তাও দেখুন বন্ধুরা একদম পুরো বেকার হয়ে গেল। সবাই করছে, আমি চেষ্টা করলাম, কিচ্ছু হলো না। আর আমার প্রচুর প্রচুর হাসি পাচ্ছিল, সে কি বলবো। সবাই যে বোতল গেমটা করছিল আমিও চেষ্টা করলাম, কিন্তু আমি পারিনি, ব্যর্থ হয়ে গেছি। সে ব্লগটা যাবে। তো যাই হোক, পরের টাইম মানে নেক্সট টাইমে আমি সুন্দর করে করব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর সবাই ছোট ছোট ছিদ্র করবেন। আমাদের বোতলের ছিদ্রটা একটু বড় হয়ে গিয়েছে, একটু ছোট ছোট করবেন তাহলে ভালোই হবে। তো যাই হোক, আজকে সাজটা বৃথাই করলাম। তো যাই হোক, চেষ্টা তো করলাম, এবার নেক্সট টাইম সুন্দর করে করবো। আর এই বোতল ট্রেন্ডিং বোতল গেমগুলো, এই বোতল গেম না, যে জল দিয়ে যে বোতলের একটা ট্রেন্ডিং ভাইরাল ভিডিও হচ্ছে, এটা কিন্তু সব সময় দেখবেন রাত্রিবেলা ভালো হয়। আমি যেহেতু বিকেলবেলা করে ফেলেছি, ভিজবো তাই তো বিকেলবেলা করেছি, রাত্রিরে করলে খুব সুন্দর হতো। তো ভিডিওটা আর বাড়ালাম না, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।